কোথায় আছি? বাজারে। আর বাজারে এই যে আমার টাইগার কাকার সাথে দেখা হয়ে গেল। কাকার পেটটা দেখছেন আপনারা? আর এটা হলো পর্তা প্লাজার বাজার।
হ্যাঁ, টাইগার কাকা। কাকার নাম কি? টাইগার।
টাইগার, এই যে টাইগার কাকার ফেসটা দেখে রাখো। কাকা কিন্তু দেশে যাইতেছে মাশাল্লাহ, কিন্তু এমন পেট বানাইছে এখনো বিয়ে করে নাই, ঠিক আছে?
না, আগের থেকে কাকার পেট আগের থেকে কমছে না? হাতা কথা কবি
কদুর মতন তো পেট কাকা এখনো,
আগের থেকে কমছে না? বাপ্পার তুলো
দেখে বোঝা যায় না।
আগের থেকে কমছে।
যাই হোক, সমস্যা নাই। তো আমরা এখন বাজারের দিকে যাইতেছি। এইটা হলো মানে জামা কাপড় বিক্রি করে এরকম বাজার,
ওই বাদামা করতে না বাজারে ফল দেয় আয় কামার
লোকাল। আর আমরা যাব হলো কিছু ফ্রুট কেনার জন্য,
হ্যাঁ, মাম্মা মেয়ে বাদাম নাই।
দেখি কি কেনা যায় আর প্রাইস কেমন এখানে। এখানে একটু প্রাইস কম থাকে, তাই এত কষ্ট করে কিন্তু অনেকটা দূর আইছি 2 টাকা বাঁচানোর জন্য।
কিনে নিবি?
হ্যাঁ,
দূরে খাওয়া যাচ্ছে, তুই একটা খা।
এটা হলো লাল আঙ্গুর।
না,
এই যে আমাদের দুইটা কিন্তু ওরা ট্রাই করার জন্য দিছে, মিষ্টি কিনা খেয়ে দেখি। হাত ওকে।
ভালো আছে, খাও।
হুম
মিষ্টি ঠান্ডার বেলা মিষ্টি বোঝা যায় না বুঝলো? মাল ঠিক আছে।
হুম ভালোই মিষ্টি।
নাও মেয়ে হলে আঙ্গুর দিনে খাইছো 1 কেজি না হাফ কেজি?
এই যে হলো কমলা,
কমলা কিলো বুঝে নি? 1 কেজি, 1 কেজি, 1 কিলো।
কমলা অনেক হইলো সে।
الروبه بين لك والدري الروبه السنة.
এটা হলো এইখানে কাকি বলে, কিন্তু এটা আমরা মানে গাব বলি,
ওকে, আর কি নিবি?
আর উনি বলে কমলা।
1 কিলো,
2 কিলো দিয়ে
2 কেজি নাই।
2 كيلي.
2 কিলো হতে আসলে বাসায় তেমন কিছু নাই, আর আমি কিছুদিন ধরে খাওয়া বাদ দিয়ে দিছি, মানে কালকে থেকে ভাত খাওয়া অফ করে দিছি, তাই আমি ফল খাওয়ার সিদ্ধান্ত নিছি। আর সাথে অন্য কিছু খাবো ইনশাআল্লাহ, কারণ নিজের দিকে একটু খেয়াল দিতে হবে।
সেতে তেরান্তা দাও।
এটা কিন্তু লোকাল বাজার, যাদের বাজেট কম থাকে তারা কিন্তু এখানে কেনাকাটা করে।
বাজার আইছি ফল কেন ফল পার ঘুম দি কত দেখা কাকু।
সেন্ট আছে, পারফিউম আছে, এই যেমন সব ক্যাটাগরির মানুষ এখানে কেনাকাটা করে না। এই যে আমার কাকা, আঙ্কেল এখান থেকে কিছু কিনো?
আমি কিনবো না।
তাহলে তুমি দেখতেইছো কেন জন?
তাহলে আমার মোবাইলের কাছে মোবাইল কিনবার
আমার আঙ্কেল এই যে ভিডিও করছি তো এই জন্য মানে উনি এখন কিনবে না, কিন্তু সবসময় উনি এইগুলাই ইউজ করে, ঠিক আছে?
হ্যাঁ, আমার নেশা কর না।
নেশাতা কি নেশাতা করলাম, তুমি তো এইগুলাই ইউজ করো।
উনি 20-10 টাকা দিয়ে একটা অ্যাপেলের ওয়াচ নিয়ে, উনি যেগুলো এই যে ডুপ্লিকেট ওইগুলো নিয়ে উনি বলতেছে যে অ্যাপেলের ওয়াচ আছে আমার ঘরে, কিন্তু উনি 1600 ইউরো দিয়ে মোবাইল কিনতে পারবে, কিন্তু উনি চালাবে 2 নাম্বার ঘড়ি, ঠিক আছে? এই হলো বাস্তবতা, এটাই বাস্তব। রিপন ভিডিওর মতন বলতে হবে। এই যে এটা হলো ট্রাম, ছোট ট্রেনের মতন, এটা লোকালি চলে এখানে। আর এখন আমরা এটাই উঠবো, এটা উঠে এখান থেকে আমরা যাবো।
দোয়া কর 2টা 10 দিনে কাগজ পাওয়া রাখা
তো চলো আঙ্কেল, ঢুকে যাও।
কথা না খারাপ হয়ে গায়ে এলাম দিয়া। গোনামেন তো আছে ভিতরে ঢোস, গোনামেন তো আছে ভিতরে ঢোস, গোনামেন তো আছে।
হ্যাঁ বুঝি না, বোনামেন তো লাগে বেটা, আমার টিকিট আছে না, জীবনও টিকিট
খাই দিলাম,
কাটে না, ঠিক আছে?
খাই দিছি। মোবাইল কিনতে আরো দুইটা কয়টা নেওয়া দেবে জানো সঠিক?
তো এখন বাসায় চলে যাচ্ছি।
এই যে আমার ভাই রুকুন।